বন্ধুরা, এসেছি এই কুয়াকাটা মাছের বাজারে। তো দেখাবো, চলেন কি কি মাছ আছে এখানে, চলুন দেখি। বললা
চিংড়ি মাছ এটা কত করে কেজি? এই কাঁকড়া মাছ আমাকে চাপালে নিয়ে গেল।
ও আছে সাগরের কাঁকড়া,
এই সাদারা তুই গেলি কই?
এ কি
এ সাগরের কাঁকড়া।
ভাই কিছু খাবেন আপনারা?
না ভাই, এখন তো খাওয়াই গেল তো। অনেকগুলো সামুদ্রিক। ওইটা কি?
ওটা?
ও তো সেই পোকা আছে, দারুণ। এখান থেকে বারবিকিউ করে নিতে পারেন, fish fry, fish barbecue, tuna, octopus.
সাগর চিংড়ি।
কি চিংড়ি? লবস্টার, লবস্টার।
এটা জাত আলাদা খুলনার ভাই আছে না?
আরে লবস্টার কয়,
আরে মাছ আপনার চিংড়ি হইলো
লবস্টার।
সাগরে এগুলো। হ্যাঁ, এই সাগর ঘরে কি রে?
হুম, ওই ওরা জানে পাথর টাথর আছে, ওই জায়গাতে ডুবে ধরে নেই।
হ্যাঁ, ডুবই
ভাই ঠিক আছে, এখন আর মুরাদ ভাই, মুরাদ ভাই।
অক্টোপাস নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে মাল এসে গেছে আমাকে না।
দাম কইলাম না, ওটি আপনি যে দাম কইছেন ওই দামে কিন্তু এটা একটু দেড়শো টাকা দেন, হলে পোষাই কিনা তাইলে আও তাহলে।
অক্টোপাস অন্য একটা আছে। তো ওটাই ছিল মাছের বাজার।